রে, আমি মাঠে যাচ্ছি, খাবারটা নিয়ে পাঠিয়ে দিস।
ওগো, আজকে মাঠে যেতে হবে না, মা ফোন করেছিল, আব্বার খুব অসুখ, চলো দুজনে দেখে আসি।
হ্যাঁ, কি বলছিস রে?
ঠসা কেন যেতে হয়েছে আমার মারুন, আব্বার খুব অসুখ, চলো দুজনে দেখে আসি।
আমি তো ঠসা কালা মানুষ, কি বলছি কি বলে দেবো শ্বশুরকে, তার থেকে ভালো তুই যা।
ঠিক আছে, তাহলে তাই গেছি।
আসেন আসেন ডাক্তারবাবু।
দেখো, আমাকে ফোন করবেন, ঠিক আছে?
7 দিন পর তাহলে ফোন করবো।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
আব্বা তোমার একটা অসুখ কি করে হলো?
বয়স হয়েছিল মা, অসুখ বিসুখ তো হবে, ডাক্তার দেখি গেল সেরে যাবে, তা তুমি কোনো চিন্তা করিস না তুমি।
আরে মা, তুই একা এলি, মানিক জামাই এলো না?
অত বছর কাজের চাপ গো মা, সেই লিগে আসতে পারিনি, একদিন এসে আব্বাকে দেখি যাবে।
ওগো বুড়িকে দুটো খেতে দাও গা, ঘরে কখন কি খেয়েছে না খেয়েছে, যাও দুটো খেতে দাও গা।
এই বুড়ি চল চাটে খেয়ে নিবি গে।
আপনি রুগীর হাত ধরে কি কি রোগ, এমন কি কি খায় তাও বলে দিচ্ছেন, এটা কি করে পাচ্ছেন?
কি করে পারছি তার একটা ফর্মুলা আছে, সেটা জানলে তুমি পারবে।
আমাকেও শিখিয়ে দেন না ডাক্তার বাবু।
না না, তুমি এখন শিখতে পারবে না, এগুলো শিখতে অনেক সময় লাগে, আস্তে আস্তে আর কিছুদিন থাকো।
না না ডাক্তার বাবু, আমাকে শিখিয়ে দেন,
না না, তুমি এখন পারবে না।
আমাকে শিখিয়ে দিতেই হবে।
তা বেশ, তুমি যখন মানছো না তখন শোনো, আমরা যখন কোনো রুগীকে দেখতে যাই তখন আমরা কি দেখি? তো প্রথমে আর হাত দেখি, পালস রেট, এবং সেই পালস রেট দেখে আমরা একটা মনে মনে যে কি কি রোগ সেগুলো নির্ণয় করতে পারি। এবং খাওয়া দাওয়ারের যেটা বিষয় তুমি বলছো, সেটা ধরো যদি রুগী ফলমূল খেয়ে থাকে তাহলে তুমি রুগীর কাছে যখন যাবে দেখতে তখন তার সাইডে আশেপাশে দেখতে পাবে ফলমূলের খোসা। যদি রুগী প্রচণ্ড বিড়ি খায় তাহলে বিড়ির প্যাকেট দেখতে পাবে, বিড়ির পেছনের অংশ পাওয়া যাবে। এইসব দেখে আমরা নির্ণয় করে একটা অনুমান করে বলি, বুঝতে পারলে?
বাহ, সুন্দর বুদ্ধি, এবারে আমিও রুগী দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা বেশ, তুমি যখন পারবে তখন পারবে। এখন আজকের মতো চেম্বার বন্ধ করে দাও, বাড়ি যাবো, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু।
ওগো আব্বা তো অনেকদিন অসুখে পড়ে আছে,
হ্যাঁ,
আজ 2 মাস থেকে আব্বা অসুখে পড়ে আছে, তুমি তো একদিনও দেখতে গেলে না। পাড়ার লোকে কি বলবে আর মা আব্বারা বা কি বলবে?
তুই তো ঠিকই বলেছিস রে। আমি ঠসা মানুষ, শ্বশুরকে কি বলবো, শ্বশুর বা কি বলবি, সেই ভয়ে আমি যাই না।
ওগো তুমি আমার কাছে একটু বুদ্ধি দিলাও।
কি বুদ্ধি বলতো?
তুমি প্রথমে আমার আব্বার কাছকে যাবা, গিয়ে আব্বাকে শুধাবা যে আব্বা কেমন আছেন, আব্বা নিশ্চয়ই বলবি যে ভালো আছি। তার বাদে যেই শুধাবা যে আব্বা আপনাকে কোন ডাক্তারে দেখছি, নিশ্চয়ই আব্বা কোনো একটা ভালো ডাক্তারের নাম বলবে, তার তুমি উত্তর দিবে। তার বাদে যেই শুধাবা যে আব্বা আপনাকে কি কি খেতে বলেছে, আব্বা নিশ্চয়ই কোনো ফলমূলের নাম বলবে, তার তুমি উত্তর দিবে। এইটুকু তুমি পারবে না?
তুই তো দারুণ বুদ্ধি রে। তাহলে চ কালকে চ যাই দেখে আসি।
ঠিক আছে তাই যাই, ওরকম খেয়ে লাও।
হ্যালো,
ডাক্তারবাবু,
হ্যাঁ বলুন।
আমি সেই পাশের গ্রাম থেকে বলছি, আমার স্বামীকে দেখে গেলেন, সে 7 দিনের ওষুধ দিয়ে গেলেন, সেগুলো তো শেষ হয়ে গেছে। তা চেম্বারে এসে দেখে যান কেন?
হ্যাঁ, ও তা আমি তো এখন চেম্বারে আছি, একটু চাপ আছে, তো আমি 1 ঘন্টার মধ্যে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
সোহেল এদিকে চলো। বলছে 7 দিন আগে একটা পেশেন্ট দেখে এলাম ওই পাশের গ্রামে, ফোন করেছিল যেতে হবে।
আপনাকে যেতে হবে না ডাক্তারবাবু, আমি তো আপনার কাছে সবই শিখে নিয়েছি, আমি যাই।
না না তুমি পারবে না, ও তো খুবই ক্রিটিক্যাল পেশেন্ট, আমাকে ছাড়া হবে না।
না না ডাক্তারবাবু, আমার ওপরে শুধু বিশ্বাস রাখুন, আপনি তো আমাকে সবই শিখিয়ে দিয়েছেন।
না না তুমি ওটা পারবে না, খুবই সিরিয়াস পেশেন্ট, আমি না গেলে হবেই না।
না না ডাক্তারবাবু, আমি পারবো।
দিয়ে না দিয়ে না দিয়ে না।
আসেন আসেন, আপনি একা এলেন, ডাক্তারবাবু এলেন না?
চেম্বারে প্রচুর চাপ, তাই ডাক্তারবাবু আসতে পারেনি। তাছাড়া তো আমি ডাক্তারবাবুর কাছে সবই শিখে নিয়েছি। দেখি আপনার হাতটা। তাহলে ডাক্তার যা খাবে সব নমুনা কথা করে থাকবে, কিছুই তো করি না, শুধু দুটো জিত করি। তাহলে জিত খাই কি রে? এই তুমি জিত খাও?
এ কি বলছেন ডাক্তারবাবু?
এই শালার ডাক্তার বলছি কি আমি জুতো খাই? আমি কেন বলবো, তোমার তো ধারতেই পারছি।
একটু মানুষের জিতটা খায়, একটু তো ভাবতে পেরেছিস, আজকে ডাক্তারই বাই করছি কই ডাক্তার।
ওরে বাবা রে, পাল্লা রে পাল্লা।
আই মাই, এসো বাবা এসো, বসো। এই বুড়ি চল জামাই লেগেন চা নাস্তা বানাই গে।
তাই চলো মা।
কেমন আছেন?
না মরে বেঁচে আছি।
ও তো আমি তো আল্লাহর কাছে এই দোয়াটাই করি প্রতিদিন। তা আচ্ছা আব্বা, আপনাকে কোন ডাক্তার দেখছি?
জুন ডাক্তার, জুন।
ও উনি তো ডাক্তার হিসাবে খুব ভালো, ওনার কথা মতো আপনি চলেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
শালার জামাই বলছি কি রে,
আচ্ছা আব্বা, আপনাকে ডাক্তার কি কি খেতে বলেছে?
দু চুলে ছাই
ও ওইটা তো শরীরের পক্ষে খুব উপকারী।
করা গেল না শালার জামাইয়ের কিছু বলি রে।
ওরে বাবা রে, আব্বা না।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি আমার কিছু বক্তব্য জানাচ্ছি, যেটা হলো এই শিশুদের বা এই বাচ্চাদের উদ্যোগে আমি এই গল্পগুলো, নাটকগুলো খুব কষ্ট করে সংগ্রহ করে নিজে লিখেছি এবং এদেরকে তৈরি করছি খুব কষ্ট করে। কিন্তু আপনাদের, বিশেষ করে আপনাদের ভালোবাসার খুবই প্রয়োজন। চ্যানেলে যতজনই ভাইরাল হয়েছে সবই আপনাদের ভালোবাসাতে, আপনাদের সহানুভূতিতে। তা আমিও আশা রাখি আপনাদের প্রতি, আপনারা আমাদেরকে সেই ভালোবাসার হাত বাড়িয়ে দেন, যাতে এই বাচ্চারা অনেক দূরে যেতে পারে এবং আপনাদেরকে যেন আরও ভবিষ্যতে খুবই সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দিতে পারি, এটাই আমার আশা রইল। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম হলো শুভ TV। এই শুভ TV চ্যানেলটাকে আপনারা সকলেই শেয়ার করুন, সাবস্ক্রাইব, লাইক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এটাই আপনাদের প্রতি আমার বিনীত নিবেদন রইল।